পুজোর আগেই বালুরঘাটে শিল্প পার্ক তৈরির জন্য টেন্ডার করা হবে। বালুরঘাটে এসে জানালেন ক্ষুদ্র শিল্প উন্নয়ন কর্পোরেশনের ভাইস চেয়ারম্যান মোশারফ হোসেন। বৃহস্পতিবার বালুরঘাটের পাশেই পশ্চিম রায়নগরে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের ধারে শিল্প পার্কের জমিটি পরিদর্শনে যান মোশারফ হোসেন এবং ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র সহ ছিলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা ও প্রশাসনের আধিকারিকরা। পুজোর পরে কাজ শুরু করা যাবে বলে ইঙ্গিত দেন মোশারফ। সেখানে প্রায় ছয় একর জমি রয়েছে, প্রায় নয় কোটি টাকা ব্যয়ে এই শিল্প পার্ক তৈরি করা হবে বলেও জানান তিনি।
না, এটা তো আমাদের বালুরঘাটে আমাদের বড় একটা ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ সেন্টার পার্ক হবে, আইপি হবে। এখানে আগেই জায়গা বরাদ্দ হয়ে গেছে, জায়গা করা হয়েছিল এটা, সেটা আমরা বরাদ্দ এর মানে কাজ স্টার্টিংয়ের বরাদ্দ অনুমোদন আমরা পেয়েছি। তো সেই হিসাবে আজকে আমাদের জেলায় একটা অন্য রিভিউ মিটিং ছিল, তার জন্য আমরা পার্কটাও আজকে দেখে গেলাম, ভিজিট করে গেলাম। খুব দ্রুততার সহিত এখানে বড় ওই পার্কের কাজ শুরু হবে। এখানে প্রায় আমাদের ছয় একরের কাছাকাছি জমি আছে। এই জমিতে এন্টারপ্রেনাররা, তারা উদ্যোগপতিরা ব্যবসা করতে পারবে। আর বর্তমানে ক্ষুদ্র মাঝারি ক্ষুদ্র শিল্পে গভর্নমেন্ট অনেক সাবসিডি সুযোগ সুবিধা দিচ্ছে। আর এটা একটা দেখার মতো দৃশ্যমান পার্ক হবে, যেখানে এন্টারপ্রেনাররা সব রকমের সুযোগ সুবিধা, এখানে boundary wall, gate, paver block, blocking system, internal drainage system ভালো আধুনিক মানের তৈরি হবে। বেশ কয়েকজন এন্টারপ্রেনার এখানে বিজনেস করতে পারবে, মাঝারি ক্ষুদ্র শিল্পে তারা ইনভেস্ট করতে পারবে।
কত টাকা বরাদ্দ হয়েছে এটার জন্য?
এই কাজের আপাতত আমাদের এই West Bengal Small Industries Development Corporation Limited যে আমাদের কর্পোরেশন আছে, সেখান থেকে এইটার প্রায় পনেরো কোটি টাকার মতো মানে টাকা বরাদ্দ হয়েছে। আশা করছি আমরা দ্রুততার সহিত এটা পুজোর পরেই, মানে পুজোর পরে আমাদের বাইশ তারিখের মধ্যে টেন্ডার স্টেজে আছে, এগুলো কমপ্লিট হয়ে গেলে পুজোর পরে আমরা কাজ শুরু করে দিতে পারবো।
পরিকাঠামো উন্নয়নের কাজই মূলত এখানে হবে।
হ্যাঁ, এখানে পরিকাঠামো অবকাঠামো উন্নয়ন করা হবে। তারপরে এন্টারপ্রেনারদের মার্চেন্ট যা যারা আছে, আমাদের এই জেলার ডিআইসি আছে, অনারেবল ডিএম আছে, এখানে আমাদের মাননীয় মন্ত্রী আছেন বিপ্লব মিত্র, বিধায়িকা রেখা রায়, এডিএমরা আছেন, আধিকারিকরা আছেন, আমাদের এসআইডিসির অফিসাররা আছেন। এখানে এটা তৈরি পরিকাঠামো অবকাঠামো মান ভালো করে তৈরি করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। সেটা তৈরি হয়ে গেলে যথারীতি এন্টারপ্রেনাররা বালুরঘাট দক্ষিণ দিনাজপুরের, যেহেতু হিলি একটা বড় সীমান্ত, এখানে এখানে অনেক এন্টারপ্রেনার বিজনেসম্যান আছে, যাতে আরও দেখুন এখন বাংলাতে সেরা গন্তব্যস্থল এখন বাংলা উদ্যোগপতিদের মাঝারি ক্ষুদ্র মাঝারি শিল্প, ক্ষুদ্র মাঝারি শিল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রচেষ্টা বা উনি উদ্যোগ নিয়েছেন, সেগুলোই বাস্তবায়ন করার জন্য কাজ বাংলায় হচ্ছে।
কী ধরনের শিল্প আসতে পারে?
সব রকমের শিল্প এখানে ইনভেস্ট হতে পারে। আপনার যে কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট বা কোনো বিজনেস ইউনিট, যে রকমের তারা এখানে আসতে পারে।
কবের মধ্যে কাজ, মানে পরিকাঠামো ডেভেলপমেন্টের কাজ শেষ হওয়ার কথা?
এটা তো আমি বললাম বাইশ তারিখের মধ্যে আমাদের টেন্ডার স্টেজ কমপ্লিট হয়ে যাবে। প্রক্রিয়াটা কমপ্লিট হলে আশা করছি আমরা যে পুজোর পরে এর দ্রুততার সহিত কাজ শুরু হয়ে যাবে।
আর এমনি মানে কাজ।